হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন JANA AJANA। বন্ধুগণ, আমরা সকলেই ঘরের মধ্যে ঠাকুর ঘর রাখি এবং পূজা পাঠ নিয়মিত করি এবং আমরা সকলেই তা সাধ্যমতো সাজিয়ে রাখি। তার মধ্যে শাঁখ হলো একটি গুরুত্বপূর্ণ জিনিস। যেই সময় আমরা ঠাকুর পুজো অথবা ঠাকুর ঘরের কথা নিয়ে আলোচনা করব। ঠাকুর ঘরে শাঁখ কিভাবে রাখলে পাওয়া যাবে শুভ ফল এবং অর্থভাগ্য তুঙ্গে থাকবে। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই শুনছেন। বাস্তুশাস্ত্র মতে বহু সমস্যার নানা রকমের সমাধানের দিকও থাকে। বাস্তুশাস্ত্র মতে ঠাকুর ঘর কেমনভাবে সাজানো উচিত তা নিয়েও রয়েছে বেশ কিছু টিপস। বলা হচ্ছে, ঠাকুর ঘরে থাকা শাঁখ যদি সঠিকভাবে সঠিক জায়গায় রাখা যায় তাহলে তা বিভিন্ন দিক থেকে সমৃদ্ধি আনে। ঠিক কিভাবে ঠাকুর ঘরে শাঁখ রাখা উচিত দেখে নিন এই ভিডিও দ্বারা। প্রথমবার যদি আমাদের ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুগণ, শাঁখ কোন দিকে রাখা উচিত তা বাস্তুশাস্ত্র বলে দেবে এবং যার ফল আপনি শুভ পাবেন। ঠাকুর ঘরে শাঁখ সাধারণত পূর্ব দিকে রাখা উচিত। এছাড়া দক্ষিণ পশ্চিম দিকেও শাঁখ রাখতে পারেন, এটাও শুভ বলে মনে করা হয়। তাতে সংসারে শ্রীবৃদ্ধি হয়। তবে বলা হয় যে অকারণে যেন বাড়িতে শাঁখ না বাজানো হয়, সেদিকে রাখতে হবে নজর, না হলে অশুভ কিছু ঘটনা ঘটে যেতে পারে। বন্ধুগণ, আর্থিক উন্নতির জন্য বলা হয়েছে যে শাঁখে সর্বদা গঙ্গার জল ছিটিয়ে রাখা ভালো, এতে আর্থিক উন্নতি হয়। এছাড়াও ধনধান্য সম্পত্তিতে যদি নিজেদের তুঙ্গে রাখতে চান তাহলে গণেশমুখী বা গোমুখী কড়ি বা দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে রাখতে পারেন। এছাড়া কোন দিন বাড়িতে শাঁখ আনতে পারবেন সে নিয়মেও বিশেষজ্ঞরা বলেছেন। বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে, শিবরাত্রির দিন আপনি শঙ্খ আনতে পারেন, এতে আপনি শুভ ফল পাবেন। এছাড়া নবরাত্রির সময় বাড়িতে শাঁখ আনাও ভালো বলে মনে করা হয়। আর এই রকমটা করলে আপনি অনেক কিছু শুভ কাজ সফল হতে পারে এবং আর্থিক দিক থেকে আপনি খুব স্বাবলম্বী থাকবেন। ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। বাচ্চাদের উপরও ভালো প্রভাব পড়বে। তবে বাড়িতে ঠাকুরের বেদিতে একাধিক শাঁখ রাখা উচিত নয়, তাতে সংসারে সমৃদ্ধির রাস্তা বাধা আসে। ফলে ঠাকুর ঘরে একটি শাঁখ রাখার কথা বলা হয়েছে। এছাড়া শাঁখ কিভাবে রাখা উচিত সেই নিয়েও জানা দরকার। বলা হচ্ছে যে বাড়িতে হলুদ কাপড়ে শাঁখ রাখা ভালো। তাছাড়া আসন পেতে তার উপর শাঁখ রাখার কথা বলা হয়েছে। হলুদ আসন পেতে তার উপর শাঁখ রাখার পরামর্শ দেয়া হচ্ছে। এছাড়াও তামা বা পিতলের পাত্রে শাঁখ রাখা উচিত, এটা সব সময় মনে রাখবেন। শাঁখ কোনোদিনই মাটিতে, ডাইরেক্ট মাটিতে রাখা উচিত নয়, কোনো কিছুর উপরই রাখা দরকার। ঠিক সেই রকম প্রদীপও কোনোদিন নিচে রাখতে নেই। এছাড়াও বলা হয়েছে যে শাঁখের মুখ যেন সর্বদা উপরের দিকে থাকে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং নজর রাখতে হবে। ফলে ঠাকুর ঘরে শাঁখ রাখার সময় তার মুখটি নিচের দিকে রাখার ভুল কোনোদিনই ভুল করেও অন্তত করবে না। বন্ধুগণ, আজকের এই ছোট্ট প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর বলি, আপনাদের কমেন্টস বক্সে গিয়ে জয় মা লক্ষ্মী লিখে মা লক্ষ্মীর কাছে আপনাদের উপস্থিতি প্রস্তুত করুন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ নিন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।